ভাগ্য সহায় থাকলে কোনো ম্যাচ অংশ না নিয়ে এক লাফে সুপার কাপ কোয়ার্টার ফাইনালে হাজির হয়েছিল মোহনবাগান। সেই আসরে পা রেখেই দক্ষিণী ক্লাব কেরালা ব্লাস্টার্সকে পরাজিত করে প্রতিবেশী ইস্টবেঙ্গলের প্রতিশোধ নিয়েছিল সবুজ মেরুন। সেই মতো চূড়ান্ত হয়েছিল সেমিফাইনাল টিকিটও। তবে শেষ চারের লড়াইয়ে পৌঁছাতে শক্তিশালী গোয়ার বিপক্ষে গুড়িয়ে যায় বাস্তব রায়ের মোহনবাগান। আপাতত সেই যাত্রায় দুঃখ বাড়িয়ে বিদায় নিয়েছে গঙ্গাপাড়ের দল। কিন্তু ইন্ডিয়ান সুপার লিগ থেকে ধারাবাহিক সাফল্যের পর আচমকা কেন এভাবে স্বপ্নভগ্ন হলো মোহনবাগানের? ঠিক কোন কারণগুলির জন্য গোয়ার কাছে এমনভাবে নাকানি চোবানি খেতে হয়েছে মশাল বাহিনীর প্রতিদ্বন্দ্বীকে? উত্তর মিলবে আজকের এই প্রতিবেদনে। মোহনবাগান হারের তিনটি কারণ। কলিঙ্গ সুপার কাপের প্রথম আসরে নিজেদের রক্ষণভাগ একেবারে শক্ত হাতে ধরে রেখেছিল কেরালা, বিদায় দিয়েছিল মোহনবাগান। তবে সেমির আসরে পৌঁছাতেই প্রতিপক্ষ গোয়ার সামনে একেবারে ধরাশায়ী হয়ে যায় মোহনবাগান সবুজ মেরুন বাহিনী। কিন্তু কেন? বিশেষজ্ঞরা বলছেন মূলত রক্ষণের ভুল নিয়েই ডুবতে হলো পালতোলা নৌকাকে। কারণ হিসেবে সিংহভাগটা যেটা দেখাচ্ছে তা হলো গোয়ার মতো শক্তিশালী বিপক্ষের কাছে ধীরাজ সিংয়ের একাধিক ভুল পদক্ষেপ ডুবিয়েছে বাগান বাহিনীকে। ইন্ডিয়ান সুপার লিগ হোক অথবা সুপার কাপ, এ মরশুমে একেবারে নিজেদের সেরাটা উজাড় করে দিতে নেমেছিল গোয়া, যা দলের ছেলেদের পারফরমেন্স থেকেই প্রমাণিত। বুধবার আইএসএল জয়ী মোহনবাগানের বিপক্ষেও একেবারে আক্রমণাত্মক ভঙ্গি নিয়ে ম্যাচের শুরুটা রাঙিয়ে দিয়েছিল ভিন রাজ্যের এই দল। ম্যাচের একেবারে প্রথম থেকেই বাগানের উপর চাপ বাড়িয়েছিল গোয়ার ছেলেরা। শুধু তাই নয়, সবুজ মেরুন আলগা হয়ে যাওয়ার রক্ষণে কাজে লাগিয়ে নিজেদের প্রতিটি তীর সঠিক নিশানায় নিক্ষেপ করেছে এফসি গোয়া। জানিয়ে রাখি, এই মরশুমে ছেলেদের গোছানো ফুটবল ও শক্তপোক্ত রক্ষণভাগ নিয়েই একের পর এক আসরে নিজেদের প্রত্যাশিত লক্ষ্য স্থির করেছে মানোলো মার্কেজের দল। বলা বাহুল্য, মোহনবাগানের পরাজয়ের অন্যতম কারণ হিসেবে গোয়ার শক্তিশালী ফুটবলকেই দেখছেন ক্রীড়া বিশেষজ্ঞরা। ইন্ডিয়ান সুপার লিগের নায়কদের অধিকাংশকেই বিশ্রাম রেখে বাস্তব রায়ের তত্ত্বাবধানে তরুণ প্রতিভার উপর ভর করে সুপার কাপে লড়াইয়ে পা বাড়িয়েছিল মোহনবাগান। সেরা দল নামায়নি মোহনবাগান, এটাও একটা বড় কারণ। দলের সুহেল ভাট, দীপক টাংরির মতো আইএসএল খেলা ফুটবলাররা ছিলেন ঠিকই, তবে শক্তিশালী গোয়ার বিপক্ষে শুভাশিস বসু, মনবীর সিংদের মতো সেরা ফুটবলারদের ছাড়া মাঠে নামায় একেবারে তীরে এসে তরি ডুবেছে মোহনবাগান সুপার জায়ান্টের। প্রতিপক্ষ গোয়ার বিরুদ্ধে সেমির ম্যাচে বাগানের পরাজয়ের অন্যতম কারণ গোলরক্ষক ধীরাজ সিংয়ের একজোড়া ভুল সিদ্ধান্ত।
ওই দিন 51 মিনিটের মাথায় দ্বিতীয় গোল করে বসে গোয়া, আর সেখানেই ভুল ছিল ধীরাজের। এদিন গোল বাঁচাতে গিয়ে গোল পোস্টের একেবারে আড়াআড়ি বেরিয়ে আসেন তিনি। প্রতিপক্ষের সাথে বল দখল লড়াইয়ে জড়াতে গিয়ে স্লাইড করে পেনাল্টি গিফট দিয়ে দেয় বিপক্ষকে ধীরাজ। আর এখানেই প্রথমবারের মতো কোমর ভাঙে মোহনবাগানের। এরপর গোয়ার দ্বিতীয় গোলের আগে বোরহা হেরারের কর্নার শট মিস জাজ করে ফেলেছিলেন তিনি, আর সেই সুযোগেই বল দ্বিতীয় পোস্টে লেগে জালে জড়িয়ে যায়, নিশ্চিত হয় বাগানের পরাজয়। এই ছিল মোহনবাগানের হারের তিনটি কারণ। আর এর মধ্যে থেকেই কিন্তু প্রতিভা বেরিয়েছে সালাউদ্দিন, এছাড়া দীপেন্দু বিশ্বাস, আর সেদিনকে কিন্তু আমনদীপ খুব ভালো একটা খেলতে পারেনি। তো ভিডিওটা তোমাদের দেখার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। বাই।